REAL BLOGGER SOMA'S ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি সোমা, তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমি উঠেছি খুব মর্নিংয়ে উঠেছি 4:30 নাগাদ, এই মোনারমের স্কুলের টিফিন রেডি করতে। ওরা আজকে স্কুল যাবে, সেই জন্য টিফিনের প্রিপারেশন। তো আগের দিন বলেছিল লুচি আলুর তরকারি নেবে, সেটাই প্রিপারেশন করছি, লুচি করছি। এখানে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা করেছি, আলুর তরকারিটা, আলুর চচ্চড়িটা। আর এখানে আমি লুচিটা ভেজে নিচ্ছি। আর লুচিটা একটু ময়দা আর একটু আটা দিয়েছি, সামান্য একটু, আর দিয়ে এটা ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তারপর ভেজে নিচ্ছি। এবার ওদের ঘুম থেকে তুলতে হবে, রেডি করতে হবে, তারপর স্কুলে যাওয়ার জন্য রেডি হতে হবে।
ওদের যখন তো আমার স্কুল যখন ওদের যখন স্কুল থাকে মর্নিং।
স্কুল থাকে মর্নিংটা মানে এভাবেই স্টার্ট হয়। তো এইখানে তোমার কি বলতো, 4:30 কি কিংবা 5টায় উঠতে হয়। একটু লাল লাল করে ভেজে নিলাম। আর সকালে ওদের চিড়ে সিদ্ধ করে দিই, চিড়ে সিদ্ধ খেয়ে যায়, তো ওটাই ওদের খেয়ে চলে যায়। তারপর ওদেরকে ডাকবো, রেডি করাবো, তারপর স্কুলে যেতে হবে। তো টিফিনটা আমি প্যাক করে নিয়ে জলের বোতল রেডি করে নিয়ে তারপর ওদের খাবার রেডি করে নিয়ে তারপর ওদেরকে ডাকি। আর জানো তো এই মর্নিংয়ে বাচ্চারা উঠতে একটু একটু তো আলসি হয়, আমাদের নিজেদেরই ভালো লাগে না, তো বাচ্চাদের তো হয়। তো স্কুল দিয়ে এসে আমি যথারীতি আবার চা বসিয়ে দিলাম, সকালে চা বসিয়ে দিলাম। তো চাটা আমি যেটা দিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি চায়ের মধ্যে দারচিনি আর এলাচ আর গোলমরিচ দিই আর তেজপাতা দিই। এটা দিয়ে একটু লবঙ্গও দিতে পারো, দিয়ে একটু আদা দিয়ে চা পাতা দিয়ে একটু ফুটিয়ে নেবে, ফুটিয়ে
এখন সকালবেলায় চা নিয়ে বসে চুল টুল ব্যবস্থা হয়ে গেছে। স্কুল থেকে দিয়ে এসে কোনো রকম আর সব গরমে আর ভালো লাগছে না, চা মুড়ি বিস্কুট খাবো।
তো তারপর তুমি ওটা ফুটিয়ে নিয়ে লাস্টে নামানোর আগে একটু চিনি দিয়ে দিলে, তারপর ঢেকে দেখো চাটা নিয়ে আমি বসে গেলাম।
তারপর
এখানে তো বসে বসে একটু চাটা ফটাফট করে খেয়ে এবার কিছু কাজ সারতে হবে।
চলো এবার খাবারটা খেয়ে যাবো ওদের আনতে রেডি হয়ে, তারপর বাকি কাজ এসে করবো। রান্না বান্নাও বাকি রয়েছে, টিফিন করবো, সজনে ডাঁটা দিয়ে একটু ডাল করার ইচ্ছা আছে, দেখা যাক কী করে এসে ওদেরকে নিয়ে এসে বাকি কথা তোমার সাথে। আমি আর পাচ্ছি না, এত গরম।
সকালবেলায় তারপর চা খেয়ে বিছানাটাকে গোছালাম, এদিকে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম। তো এই বাস কিছু কাজকর্ম সেরে রেডি হলাম, আর রেডি হয়ে চললাম ওদেরকে আনতে খাবার খেয়ে। তারপর এসে আবার বাকি কাজগুলো করতে হবে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। নেক্সট আর ব্লগ তোমাদের কাছে চলে আসবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও সব ব্লগ আসলে তোমার কাছে যেন নোটিফিকেশানটা চলে যায়। তো দেখো, এই দেখো রেডি হয়ে
চলো এবার মোনা আরমকে স্কুল থেকে নিয়ে আসি। আর এদিকে দেখো বিছানার চাদরটা গুছিয়ে নিয়েছি, পরে এসে চাদর পাতবো। তো দেখতে থাকো, তারপরে এসে দেখা হবে তোমাদের সাথে।
তো হাজব্যান্ড যেহেতু শরীরটা ভালো না, অফিস যাবে না, তাই বাড়িতে এসে তারপর রান্নাটা বসিয়ে দিলাম চেঞ্জ করে। তো এখানে করছি আমি ডাল, আর এটা ডালটা হচ্ছে টমেটো দিয়ে ডালটা করছি, মসুর ডাল। আর এখানে সবজিগুলো আমি ভাত আর ডালটা বসিয়ে আমি সবজিগুলো ঝটপট করে কেটে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করব, মাখা মাখা একটা চচ্চড়ি করব, আর ডিম করব। দেখতে থাকো তারপর। আর এখানে কুমড়োগুলো বেশ সুন্দর করে কেটে নিচ্ছি। আর যেটা বলছিলাম, তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে পাশে থেকো, সাবস্ক্রাইব করো। নেক্সট আরও ব্লগ তোমাদের কাছে চলে আসবে। আর এই দেখো এখানে উচ্ছে আলু আমি কেটে নিলাম। উচ্ছে আলু একটু ভাজা করব, সেটা লম্বা লম্বা করে কেটে যে বসিয়েও দিয়েছি কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে আর একটু লঙ্কা ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে আলুটা ভেজে নিলাম। আর সেটা ভেজে নামানো হয়ে গেছে। আর এখানে দেখো আমি সজনে ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এটাতে আমি একটু সর্ষে ফোড়ন দিয়ে বসিয়েছি, সজনে তেজপাতা আর কাঁচা লঙ্কা একটু ফোড়ন দিয়ে। আর এখানে ডিমের ঝোলটাও বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ রসুন টসুন দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে নামানোর আগে একটু সর্ষে পেস্ট করে রেখেছিলাম, পোস্ত, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটু বড়ি দিয়েছিলাম, দিয়ে ভালো করে মাখা মাখা হয়ে আসলে নামানোর আগে আমি একটু দুধ দেবো, দেখবে অসাধারণ টেস্টটা লাগে খেতে। তো এখানে তারপর এখানে আমার আলুটাও হয়ে গেল, ডিমের ঝোলের কষাটা, জল দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে ঢেকে রেখে দেবো। তো এই হলো আমার আজকের রান্না। তো এটাই আমাদের লাঞ্চে থাকবে। লাঞ্চে থাকবে ডাল থাকবে, মুসুর ডাল দিয়ে টক ডাল, উচ্ছে আলু ভাজা, আর সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর এখানে হচ্ছে ডিমের কারি হবে। ব্যাস, এটাই আমাদের আজকে লাঞ্চে থাকবে। তো এটা করে আমার কিছু বাসন আছে, ওগুলো মেজে আমি এখন যাবো স্নান করতে। করে এসে বাকি পুজো দেবো। পুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর ওদের সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আমি আমার জামা কাপড় যেগুলো কেচেছিলাম ওদের স্কুলের ইউনিফর্ম থেকে শুরু করে, সেগুলোই আমি ব্যালকনিতে এখন টান টান করে মেলে দেবো। মেলে দিয়ে তারপর আমি একটু রেস্টে বসবো। সকালের মর্নিংয়ের কাচাগুলো তুলে নিলাম, ওগুলো শুকিয়ে গেছে পুরো, রোদের তাপ এত না, সব শুকিয়ে যাচ্ছে দিয়ে আসার সাথে। গরমকালে হচ্ছে এই একটা ব্যাপার, জামা কাপড় কাচে শুকিয়ে যাওয়াটা কোনো ব্যাপারই না। তো তারপর আমি এগুলো মেলে ওদের স্কুলের ইউনিফর্মগুলো আমি রেগুলারটা রেগুলার কেচে দিই। আর এখানে ভালো করে আর চাদরটাও কেচেছিলাম, তাই অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। তো সেগুলো চাদর, বালিশের ওয়ার সব কাচা হচ্ছে, সেগুলো ম্যানেজ করে মেলে দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।
আমি এতক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলার সময় পেলাম। এই দেখো সব কাজ কমপ্লিট হলো মোটামুটি, আর মোটামুটি সব কাজ কমপ্লিট হলো। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে কাচাকুচির পর মেললাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা ঘুমাচ্ছে সবাই। আর এবার আমার কাজ স্টার্ট, আমি একটু এডিটিং করবো, করে দেখি সময় পাই একটু করবো, না হলে আবার বিকালে পড়াতে বসতে হবে। আর তোমার দাদা আর দুজনে মিলে দুজনকে সে পড়াতে বসবো। আর পড়াতে হবে, খাবার খাওয়ার জন্য দুধ গরম করে দেবো, দুধ খাবে, চা করতে হবে, এগুলো সব বিকালের রুটিন। পড়িয়ে টড়িয়ে আবার রাত্রিবেলা আবার ভাত করতে হবে ওদের জন্য। আর এই হচ্ছে। তো কেমন লাগলো ব্লগটা বলো, আর যদি ভালো লাগে একটা কমেন্ট করো, শেয়ার করো আমার চ্যানেলটাকে, আর সাবস্ক্রাইব করো। আর যদি বলো তো জামা কাপড়গুলো শুকাক। আর স্কুল ড্রেস তো প্রতিদিন দেয়, আমার বালিশের ওয়ের কভার সকালে একচোট হয়ে গেল, আর এটা হচ্ছে বিকালে একটা পর্ব হলো, আর দুপুরবেলার পর্ব হলো। মেলতে মেলতে জল ঝরিয়ে মেলতে মেলতে এই এখন 3টে মতন বাজে হয়তো, খাওয়া দাওয়া করতে করতে। তো এখনও তাপটা একটু কমেছে, 3:30 মতন বাজে, তাপটা একটু কমেছে। চলো আবারও দেখা হবে।
তবে এই পর্যন্ত রাখি, নেক্সট আরও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ভালো থাকো, সুস্থ থাকো।